এভরিওয়ান, আমি Priyam, তোমরা দেখছো it's Priyam। 2025 সালে বাবা লোকনাথের তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ কীভাবে পালন করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তার আগে বলে দিই, এই বছর বাবা লোকনাথকে কিন্তু অঙ্গরাগ করেছি। জন্মাষ্টমীর সময় শুধু সাদা রঙটাই করে রেখেছিলাম, পুরোটা আর অঙ্গরাগ করতে পারিনি। দেখতেই পাচ্ছ অবস্থা, লাল রং রেখে কি অবস্থা হয়েছে। তো চলো ঠাকুরকে অঙ্গরাগ করা যাক। তো প্রথমে রং একটু মুছে নিচ্ছি রুম এ দিয়ে, কারণ একটু নোংরা পড়েছে তো। তারপরে হলুদের উপর অনেকটা পরিমাণ সাদা দিয়ে একটা মানুষ কালারের আশেপাশে কিছু একটা রং এনে ঠাকুরের গায়ে দিয়েছিলাম। পরে সেটা মানুষ কালার হয়েছিল, এরকম হালকা হলুদ মানুষ কালারই দেখতে বেশি ভালো লাগে মানুষের গায়ের রং। তো দেখতেই পাচ্ছ ঠাকুরের গায়ের রং হয়ে গেছে। এবারে গেরুয়া বসনটা পরিয়ে দিলাম, না গেরুয়া বসনও গায়ের রং হয়ে গেছে। এরপরে পদ্ম ফুলের যে ভিতরের অংশটা, যেখানে হলুদ অংশটা, সেই হলুদ অংশটা করে নিলাম। তারপরে পদ্ম ফুলগুলো পাপড়িগুলো করে নিলাম। তারপরে সবুজ কালারটা করে নিলাম। সবুজ কালারটা করে হলুদ কালারটা করে অনেকটাই লুক এসে গেছে। এরপরে পুরোটা রং কমপ্লিট হয়ে গেছে। ভেবো না আমার হাতে নেল পালিশ পরা, ওটা লাল রং ছিল, মাঝে মধ্যে দিতে অসুবিধা হয়। তো এই আমাদের লোকনাথ বাবার লুক কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে দ্বিতীয় দিন, ফুল ফল মিষ্টি দিয়ে রেডি করা। বাবা লোকনাথকেও গণেশ ঠাকুরের পাশেই বসিয়ে দিই, সারা বছর যেখানে থাকে। তো এই হচ্ছে আমার ভগবান শ্রী, সকলকে দর্শন করো তোমরা। আর এই হচ্ছে ভোগ। আমি তালশাঁসটা পাইনি, নাহলে সবই পেয়েছিলাম মোটামুটি। তো বাবা লোকনাথের পুজো করার আগে বাবা মহেশ্বর পঞ্চানন ভৈরবকে পুজো করতে হয়। তো সেই এ করে আমি ফার্স্টে বাবাকে জল দিয়ে অভিষেক করলাম, তারপরে দুধ দিয়ে অভিষেক করলাম, তারপরে বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। বেলপাতা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। বাবা শিবের পুজো হয়ে গেল। এবার একটা থালা নিলাম, কিছু মনে করো না প্লাস্টিকের থালা, কারণ আমি তখন থালাগুলো বের করতে ভুলে গেছিলাম। তো একটা ওং এঁকে নিলাম, তারপর সাদা ফুল ছড়িয়ে দিয়ে বাবা লোকনাথকে বসালাম। বসানোর পরে এবারে ঠাকুরকে চন্দন ঘষে সেই চন্দনের জলে আগে প্রথমে স্নান করিয়ে নেব। তারপরে পঞ্চামৃত দুধ দই ঘি মধু শর্করা দেওয়া জল দিয়ে একটু স্নান করিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো ওরকম লাগছে। তো তারপরে একটু তুলসী পাতা, কারণ উনি জন্মাষ্টমীর সময় জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণের অবতার অংশ হিসেবে, তাই ওনাকে বেলপাতা তুলসী পাতা দুটোই চড়ানো যায়। তো এই মালাটা আমি একটু আগেই গেঁথেছি, অবশ্যই জানাবে কেমন হয়েছে। তারপরে ফুল, লাল ফুল, আমাদের এখানে লোকনাথ মন্দির চাকলাতে ঠাকুরকে লাল হলুদ সাদা সব ধরনেরই জবা ফুল দেওয়া হয়। তাই লাল সাদা এবং হলুদ তিন রকমের জবা আমার কাছে ছিল বলে তাই আমি দিয়েছি। আমাদের বাড়ির কাছেই লোকনাথ বাবার জন্মস্থান চাকলা। তারপর বেলপাতা তুলসী পাতা দিয়ে ঠাকুরকে শৃঙ্গার করিয়ে নিলাম। তারপরে সাদা ফুল দিয়ে নিচটা সাজিয়ে নিলাম, যাতে দেখতে যত ভালো লাগে সুন্দর লাগে। তো দেখতে এবং ঠাকুরেরও সাদা ফুল খুব প্রিয়। সাদা জবাটাও আজকে কপাল করে আমার গাছে ফুটেছিল। তো অবশ্যই জানাবে বাবা লোকনাথকে কেমন লাগছে।
তোমরা। তারপরে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেবো। পরে ভোগ দিয়ে দিয়েছি আমৃতি, কালো জাম, আম আর লেবু দিয়ে। তালশাঁসটা পাইনি, সেটা বাবার প্রিয় ছিল, কিছু করা যাবে না। জন্মাষ্টমীর সময় করে তাল ফুরুলি খাইয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ঠাকুরেরও সব সুন্দর করে ফুল সিঙ্গার করিয়ে নিয়েছি। বাবুদের স্নান হয়ে গেছে। বাবা লোকনাথকে অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। ফুল দিয়ে বাটার উপরে দিয়ে দিয়েছি। এরপরে আরতি, ফার্স্টে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, তারপরে ধূপ দিয়ে আরতি করে নিলাম, তারপরে জলশঙ্খ দিয়ে আরতি করে নিলাম, তারপরে একটা সুতির বস্ত্র বা কাপড় দিয়ে আরতি করে নিলাম, তারপরে পুষ্প দিয়ে আরতি করিয়ে নিয়ে পুষ্প দিয়ে আরতি করিয়ে নিলাম, পুষ্পটা ঠাকুরের চরণে নিবেদন করে দিলাম। তারপরে চামর এবং ময়ূর পাখা দিয়ে আরতি করে আমার পুজো এখানেই সম্পূর্ণ হলো। রাধে রাধে।